এবার ক্লিপটা এখানে হেঁটে রেখে দিয়ে গেছি। দেখো, দেখো এখনো পর্যন্ত গাছে জল আছে। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? তো কালকে আমাদের বাঁকুড়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, রাত্রেবেলা প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির দিনে khichuri করবো না সে কি কখনো হয়? তো আজকে বানাবো বাড়িতে khichuri. তো চলো গাইস খিচুড়িটা বানানো যাক। আজ কিন্তু একদম সবজি ছাড়াই কিন্তু khichuri বানাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। আর ওয়েদারটা কিন্তু আজকে খুবই ভালো, এত সুন্দর বাতাস দিচ্ছে, মনে হচ্ছে একটু পরে আরো বৃষ্টি হতে পারে। তো ভালো বৃষ্টি হলে একটু ভিজবো। চলো কিচেনে যাওয়া যাক। আজকে কি কি করছি না করছি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। চুলটা বাইরে নি, আমি এবার ক্লিপটা এখানে হেঁটে রেখে দিয়ে গেছি। দেখো, দেখো এখনো পর্যন্ত গাছে জল আছে। চলো গাইস কিচেনে যাওয়া যাক। তো এখানে নিয়েছি দু রকমের ডাল, মুগ ডাল আর এখানে নিয়েছি আমি মুসুর ডাল। তো এই দুটো ডালকে কিন্তু খুব সুন্দর ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে। দেখতে পাচ্ছ মুগ ডাল আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর একদম অল্প করে ভাজতে হবে। আর ফ্লেমটা কিন্তু অনেক কম থাকবে। যখনই মুগের ডাল থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখনই মুগ ডালটা ঢেলে নিতে হবে। চলো হালকা হালকা করে ভাজতে থাকি। আর আমাদের আমাদের যখন আমরা ছোট ছিলাম তখন, এখন তো খুবই বৃষ্টির পরিমাণ কম হয়, যখন আমরা ছোট মানে ছোটতে তখন দেখতাম যে কত বৃষ্টি হতো। এখন তো একদম বৃষ্টির পরিমাণ একদমই কমে গেছে। তো বৃষ্টির দিনে মা সবসময় বলতো যে আজকে কিন্তু khichuri হবে। তো বৃষ্টির দিনে মায়ের কাছ থেকে শেখা কিন্তু এই খিচুড়িটা। আজকে কিন্তু একদম আমিষ khichuri করব বিনা সবজিতে। তো সবজিটা তোলা থাক শীতের জন্য। শীতে কিন্তু অনেক রকমের সবজি দিয়ে khichuri হয়। তো এখন বর্ষাকালে তো সেরকম ভাবে কোনো সবজি পাওয়া যায় না। হ্যাঁ পাওয়া যায় কুমড়ো, পটল অনেকেই দেয়। তো আজকে আমি সবজি ছাড়াই তোমাদের সাথে আমিষ khichuri শেয়ার করবো। নিরামিষ নয়, আমিষ, পেঁয়াজ রসুন আদা সবকিছুই দেবো। তো সবটাই দেখতে থাকো গাইস। হালকা হালকা করে প্রথমে মুগের ডালটা ভেজে নিচ্ছি। আর ঝমঝম বৃষ্টি, khichuri, বেগুন ভাজা, চাটনি, পোস্তর বড়া, তারপরে পাঁপড় ভাজা মাস্ট খিচুড়ির সঙ্গে, আর একটা জাস্ট গরম গরম ডিম ভাজা, খুব ভালো লাগে। মুগ ডালটা অল্প ভাজা হয়ে যেতে আমি দিয়ে দিচ্ছি মসুর ডালটা। khichuri যতটা পরিমাণ ডাল দেওয়া যাবে খিচুড়িটা কিন্তু ততটাই ভালো হবে। মুগ আর মসুরটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না একটা ভালো গন্ধ বেরিয়ে আসছে। মুগ মসুর ভাজা হয়ে গেল, খুব সুন্দর একটা স্মেল উঠে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব।
এখানে আমি নিয়েছি খিচুড়ির জন্য মোটা চাল, তো তোমরা চাইলে এখানে গোবিন্দভোগ চালও ইউজ করতে পারো। তো দিয়ে দিচ্ছি জল। চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালটা এরকম জলে একটুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি মুগটা এই মুগ ডাল আর মুসুর ডালটা ভালো করে ধুয়ে নেব। গরম আছে হালকা, ওই জন্য একটু ইউজ করে দিচ্ছি। একবার ধুলেই হবে, বেশি ধোয়ার দরকার নেই। তো আমি এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, এখানে আমি খিচুড়িটা এটা দিয়ে করবো। তার জন্য আমি জল নিয়ে নিচ্ছি। জলটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। চলো দিয়ে দিচ্ছি চাল। মুগ আর মুসুর ভেজে রেখেছিলাম, ধুয়ে নিয়েছিলাম, ওটা আবার দিয়ে দেবো চালের মধ্যে। রঙের জন্য দিয়ে দেবো হলুদ এক চামচ, স্বাদ মতো লবণ। একটু নাড়িয়ে নিচ্ছি। তো আজকে যেহেতু সবজি ছাড়াই খিচুড়িটা করছি, তো একটু আলু এখানে দেবো। তো চলো আলুটা এটা হতে থাকুক, আর আলুটা আমি কাটতে থাকি ঢাকা দিয়ে দিই একটা, এটা হতে থাকুক। এদিকে তোমার khichuri হচ্ছে, আর এদিকে আমি আলুটা কেটে নিচ্ছি। আলুগুলো এরকম আমি দেখো এটা চার ভাগ করে নেবো। আর জলের মধ্যে আমি তিনটে আলু দিয়েছি, আমার হয়ে যাবে। টমেটো কাটছি। এই বর্ষাকালে কিন্তু গাইস ছাতু ভালো ওঠে। একটু আদা দিয়ে দেবো, নিরামিষ তো, আদাটা একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আদা, পেঁয়াজ, যেহেতু আমি আমিষ করব। আর দেখো চাষের কি সুন্দর বড় বড় পেঁয়াজ, আমাদের এখানে একজন বাড়িতে হয়েছিল, দিয়ে দিয়েছে, কি সুন্দর কত বড় বড় পেঁয়াজগুলো, আর কত সুন্দর দেখো পেঁয়াজগুলো, মার্কেট থেকে অনেক সুন্দর। বেগুন ভাজবো বলে বেগুনটাও আমি রেডি করে রেখেছি। একবার বাইরে যেতে হবে, বাইরে কিন্তু মনে হচ্ছে মেঘ আসতে পারে। দেখি কাপড় জামাগুলো কি অবস্থা হয়ে আছে গাইজ। একবার তো তুল মেলে দিই। এই বর্ষাকালে এই একটা প্রচণ্ড প্রবলেম, জামা কাপড়গুলো মেলো আর তুলো, মানে রান্না করবো না কি করবো বুঝতে পারি না। দশ থেকে বারো বারোটার মতন রসুন কোয়া দিয়ে দিতে হবে।
আর যতই জল হোক, বৃষ্টি তো হলেও গরমটা কিন্তু আছে। কালকে ভাবলাম যে বেটুকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষার জন্য ওকে আজকে পাঠাতেই হয়েছিল। আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। খিচুড়ির জন্য একটা ভাজা মশলা রেডি করবো। দেখো এখানে কি কি নিয়েছি, লং, এলাচ, দারচিনি, গোটা জিরে, গোটা ধনে, একটা শুকনো লঙ্কা। শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। গাইস আজ যদি বৃষ্টি আসে আর আমার খুব আনন্দ হচ্ছে। বৃষ্টিতে আমি যে কতদিন ভিজিনি, বৃষ্টি ভিজলে আমি আমি যদি বৃষ্টিতে ভিজি বেটু ঠিক বেরিয়ে যাবে। বলো মা তুমি যদি বেরাও আমিও কিন্তু বেরিয়ে যাবো। ওর ভয়ে আমি বেরাতে পারিনি। আজকে ওকে কোনো মধ্যে ঘরে ঢুকিয়ে বৃষ্টিতে ভিজবো। চলো এটা হালকা করে ভেজে নিচ্ছি। আর ঝমঝম বৃষ্টি, এদিকে গরম গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, বেশ সুন্দর। মশলা ভাজা হয়ে গেছে। কড়াইয়ে তেল দেবো, আলুটা ভাজবো। তেলটা কিন্তু আমাদের একটু পাতলা করে নিতে হবে, এরকম ধোয়া ধোয়া বেরাবে, তারপরে আলুটা ভাজবো। আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা পেস্টে দেবো অল্প পরিমাণ লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা হোক, ভাজা আলুটা আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। আস্তে আস্তে হতে থাকবো। দেখতে পাচ্ছি কত সুন্দর থিকনেস একটা ভাব এসছে, বেশ এরকম পুরো পুরো হবে, তখন কি এটা হতে থাকুক। এদিকে মশলাটা হালকাভাবে কষিয়ে নিচ্ছি।
তো ভেজে রাখা মশলা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ সেন্ট উঠে গেছে গাইস, khichuri khichuri দারুণ লাগছে কিন্তু গন্ধটা। আর এদিকে ভাজা আমি রেখেছিলাম একটু ভাজা মশলা যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, বাদাম ভাজা আর একটু ঘি। ঘি না দিলে কিন্তু খিচুড়ি কিন্তু টেস্ট হয় না। তো একটু একটু হালকা ফুটতে থাকুক। আর এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কতগুলো, লাল আর দেখো সবুজ কালারের কাঁচা লঙ্কা, খুব দারুণ লাগছে কালারফুল। আর এদিকে বেটুরের জন্য খাবার বেড়ে নিচ্ছি, থালাতে দিয়ে দিলাম বেটুর জন্য খিচুড়ি। আর এদিকে দিয়ে দিচ্ছি পাঁপড় ভাজা, আর তারপরে পড়ে আছে বেগুন ভাজা। তো চলো বেটুর ডিশ রেডি হয়ে গেছে। তো দেখো।